বন্ধুরা, আমরা সব মহিলারাই কিন্তু নিজেদের সংসারের কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে করারই চেষ্টা করি। তবে এই কাজগুলো কিন্তু আমরা আরও গুছিয়ে করতে পারি এবং সময়ের মধ্যে করে ফেলতে পারি যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করি। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
যখন আমরা কোনো বই পড়ি আর এই বইয়ের মধ্যে যে লাইনগুলো খুব ইম্পর্ট্যান্ট থাকে, আমরা কিন্তু সেই লাইনগুলোকে কি করি, এইভাবে হাইলাইটার দিয়ে দাগিয়ে রাখি, যাতে সেই লাইনগুলোকে পরবর্তী সময় আমাদের খুঁজতে না হয় বা আমরা যাতে একবারেই আমাদের সেই ইম্পর্টেন্ট জায়গাটা খুঁজে পেয়ে যাই। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা যে লাইনটায় দাগ দিতে চাই ভুল করে হয়তো সেই লাইনে না দাগ দিয়ে অন্য কোনো লাইনে দাগ দিয়ে ফেলেছি। আর এই হাইলাইটারের দাগ যতই ওঠানোর চেষ্টা করি না কেন, কোনোভাবেও কিন্তু এই দাগ ওঠানো যায় না। তো আমরা এই ছোট্ট টিপসটা যদি ফলো করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই এই দাগটাকে উঠিয়ে ফেলতে পারবো। তো তার জন্য কি লাগবে দেখো, এখানে আমি লেবুর একদম ছোট্ট একটা টুকরো নিয়ে নিয়েছি। লেবুর পেছন দিক থেকে কেটে যে অংশটা আমরা ফেলে দিই সেরকমই একটা টুকরো নিয়ে নিয়েছি। তো এবার কি করতে হবে, এই যে লেবুর টুকরোটা, এটাকে কিন্তু দাগের উপর থেকে ভালো করে ঘষে দিতে হবে। তো এইভাবে করে ঘষলেই দেখবে পুরো দাগটাই কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে গেছে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা যখন রান্নাঘরে রান্নাবান্না করি, কাজকর্ম করি, তখন অনেকেই কিন্তু মোবাইলটা রেখে একটু গান শুনতে শুনতে কাজ করি বা হয়তো কোনো একটা সিরিয়াল বা সিনেমা দেখতে দেখতে কাজ করি। স্ল্যাবের উপরে অনেক সময় তেল জল পড়ে থাকে, সেখানে রাখতে গেলে কিন্তু দেখবে যে মোবাইলে তেল জল লেগে মোবাইলটাও খারাপ হয়। বা হয়তো আমরা কোনো সময় বিশ্রাম করছি, তখন একটু মোবাইলে একটু সিনেমা চালিয়ে দেখলাম বা একটু গান চালিয়ে দেখলাম, কিন্তু তার রাখার জন্যও কিন্তু একটা স্ট্যান্ডের প্রয়োজন হয়। তো আমরা ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি স্ট্যান্ড বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু এই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর ঘরোয়া কোনো জিনিস দিয়ে যদি আমরা মোবাইল রাখার স্ট্যান্ড বানিয়ে নিতে পারি তাহলে শুধু শুধু পয়সা খরচা কেনই বা করবো, তাই না? তো দেখো, অনেক সময় কিন্তু চার্জার খারাপ হয়ে গেলে আমরা সেগুলো বাদ দিয়ে দিই। তো এরকমই একটা চার্জারের অ্যাডাপ্টারটা আমি নিয়ে নিয়েছি আর এর মধ্যে মোবাইলটাকে সেট করে নিলাম। তো বন্ধুরা, এবার আমরা রান্নাঘরে হোক বা বিছানায় যে কোনো জায়গায় কিন্তু এইভাবে করে রেখে মোবাইলের স্ট্যান্ড হিসাবে এটা ব্যবহার করতে পারবো। আর দেখো, যেদিকেই ঘোরানোর প্রয়োজন হোক ঘোরানোও যাবে, এতে করে কিন্তু মোবাইল পড়ারও কোনো সম্ভাবনা নেই।
তো একদম বিনা পয়সায় কিন্তু আমরা খুব সুন্দর একটা মোবাইলের স্ট্যান্ড বানিয়ে নিতে পারলাম।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
তো বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই বাচ্চারা পড়াশুনো করে, তো স্কেল তো থাকেই। আর এই স্কেলগুলো অনেক দিন ধরে ব্যবহার করতে করতে যেটা হয় দেখবে স্কেলের মধ্যে যে দাগগুলো থাকে
বা যে নাম্বারগুলো লেখা থাকে, হাতের ঘষা লাগতে লাগতে সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই আবছা হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যাতে পড়তে হয়। তো আমরা যখনই নতুন স্কেল কিনে আনবো তখনই যদি এই কাজটা করে নিই তাহলে কিন্তু স্কেল পুরনো হয়ে যাবে, তবু কোনো কিচ্ছু উঠবে না, একদম নতুনের মতোই থাকবে। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা সেলো টেপ। তো এই সেলো টেপটাকে আমরা যদি স্কেলের উপর থেকে এইভাবে করে লাগিয়ে দিই তাহলে কিন্তু দেখবে যে যেমন ছিল নতুন অবস্থায় সেরকমই থাকবে, কোনো কিচ্ছু উঠবে না। তো আর এখানে সেলোটেপ লাগানোর জন্য কিন্তু দেখতেও কোনো সমস্যা হবে না, কারণ সেলোটেপটা কিন্তু এখানে ট্রান্সপারেন্টই নেওয়া হয়েছে।
তো আমি এখানে সরু সেলোটেপ নিয়েছি, তোমরা কিন্তু চাইলে একটা চওড়া সেলোটেপের টুকরোও লাগিয়ে নিতে পারো। তো আশা করি বন্ধুরা এই কাজটা করে নিলে স্কেলের যে লেখাগুলো বা দাগগুলো উঠে যাওয়ার সমস্যাটা হয় সেটা কিন্তু আর কখনোই হবে না।
এই ছোট্ট টিপসটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বন্ধুরা আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজ ব্যবহার করি। কখনো যদি রান্না বান্না একটু বেশি পরিমাণে করা হয়ে যায় যাতে নষ্ট না হয় সেই কারণে আমরা খাবারগুলোকে ফ্রিজে রাখি। এছাড়াও কিন্তু দুধ থেকে শুরু করে ফল, শাক সবজি সমস্ত কিছুই ফ্রিজে রাখা থাকে। আর এই কারণেই দেখবে যে ফ্রিজের মধ্যে কিন্তু একটা বাজে দুর্গন্ধ হয়। তো সেই দুর্গন্ধ তাড়াতে গেলে আবার ফ্রিজ থেকে সমস্ত কিছু নামিয়ে ভালো করে আমাদের পরিষ্কার করতে হয়। তো এতে করে যেমন আমাদের সময় নষ্ট, সেরকম কিন্তু পরিশ্রমও। তো সেই কারণে বন্ধুরা দেখো এখানে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা কাগজের ছোট টুকরো নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা 10-12টা লবঙ্গ। লবঙ্গগুলোকে মাঝখানে রেখে আমি পেপারটাকে এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি ছোট করে। তো তারপরে এটাকে আমি লক করে দেবো যাতে কোনোভাবেও খুলে না বেরিয়ে চলে আসে। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা সেফটি পিন। তো সেফটি পিনটা দিয়ে এই পেপারের উপরে বেশ কিছু ছোট ছোট ছিদ্র করে দিলাম। তো এবার কি করব দেখো, লবঙ্গ দেওয়া যে কাগজের প্যাকেটটা আমরা তৈরি করে নিয়েছি এটা কিন্তু ফ্রিজের ডোরটা খুলে ফ্রিজের যে কোনো একটা তাকে রেখে দিতে হবে। তো এরকম যদি আমরা 3-4 ঘন্টা পর্যন্ত রেখে দিই এই প্যাকেটটা, তারপরে কিন্তু যখনই ডোর খুলবে দেখবে ফ্রিজে কিন্তু একটুও কোনো বাজে কোনো দুর্গন্ধ থাকবে না, ফ্রিজ থেকে বরঞ্চ ভালো একটা গন্ধ বেরোবে। কারণ এখানে যে লবঙ্গগুলো ব্যবহার করা হয়েছে যখনই ডোর খুলবে দেখবে লবঙ্গর গন্ধটাই পাচ্ছ।
আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
মশলার কৌটো থেকে মশলা তোলার সুবিধার জন্য, এছাড়াও যাতে আমরা পরিমাণ মতো মশলা তুলতে পারি তার জন্য কিন্তু প্রত্যেকটা মশলার কৌটোতেই আমরা চামচ ব্যবহার করি। সেই চামচ যদি স্টিলের চামচ হয় তাহলে একটা জিনিস খেয়াল করে দেখবে, অন্যান্য মশলার কৌটোতে যদি আমরা স্টিলের চামচ রাখি তাতেও কিন্তু অতটা সমস্যা হয় না যতটা সমস্যা হয় হলুদ বা নুনের মধ্যে স্টিলের চামচ রাখলে। বেশ কিছুদিন ব্যবহার করার পর তারপরে চামচগুলোর দিকে একটু খেয়াল করে দেখবে যে এর মধ্যে কিন্তু জং ধরে যায়, আর সেই জং অবস্থাতেই কিন্তু চামচটা হলুদের মধ্যে বা নুনের কৌটোর মধ্যে রাখা থাকে। আর সেই চামচটা দিয়েই আমরা প্রত্যেক দিন হলুদ বা নুন তুলছি, তো সেই জং যদি কখনো এর মধ্যে গিয়ে পড়ে সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক হবে। আর এই চামচ যতই আমরা মাজা ঘষা করি না কেন দেখবে একদম কিন্তু সম্পূর্ণভাবে জংটা ছেড়ে যায় না, কিছু কিছু দাগ থেকেই যায়। তো আমরা স্টিলের চামচের বদলে যদি আমাদের কাঠের চামচ ব্যবহার করতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে, কারণ কাঠের চামচে কিন্তু কখনোই জং ধরবে না। তো আমরা কিন্তু নুন আর হলুদের জন্য কাঠের চামচ ব্যবহার করতেই পারি, বা হয়তো সমস্ত মশলার ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। আর যদি মনে হয় যে চামচটা একটু বড় হচ্ছে তাহলে কিন্তু মাথার দিক থেকে কিছুটা অংশ কেটে কৌটোর মাপেও আমরা বানিয়ে নিতে পারবো। আর যদি কাঠের চামচ না থাকে তাহলে কিন্তু একটু ভালো কোয়ালিটির যে প্লাস্টিকের চামচ
সেগুলোও কিন্তু বন্ধুরা আমরা ব্যবহার করতে পারবো। এতে করে কিন্তু জং ধরার আর কোনো সম্ভাবনাই থাকবে না, আর আমাদের স্বাস্থ্যেরও কিন্তু কোনো ক্ষতি হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।